হ্যালো বন্ধুরা, আপনি কি সঠিক নিয়মে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। চলুন আপনাদের শেখাই কীভাবে সঠিক নিয়মে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। তো তার জন্য এখান থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য। প্রথমত ইনস্টাগ্রাম অ্যাপটা কিন্তু ইনস্টল করতে হবে। জাস্ট আমি এখান থেকে লিখলাম IN Instagram, তো লিখবেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট চলে আসবে, দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ইনস্টল করবেন। তো ইনস্টল হওয়ার পরে কিন্তু কীভাবে সঠিক নিয়মে খুলবেন সেটি শেখাবো। তার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, তাহলে কিন্তু আমরা মোটিভেট হই। তো ওয়েট করুন, এটা ইনস্টল করার পরে কীভাবে খুলবেন সেটা আপনাদের শেখাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনস্টল হয়ে গেছে। আমি জাস্ট খোলার জন্য ওপেন ট্যাপ করবো, আপনি কিন্তু ওপেন ট্যাপ করবেন। তো ওপেন ট্যাপ করার পর লোড নেবে। তো লোড নেওয়ার পর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। যেহেতু আপনি নতুন অ্যাকাউন্ট খুলবেন তাই না, তাহলে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট ট্যাপ করবেন। আমি কিন্তু ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট ট্যাপ করলাম। তারপরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট ট্যাপ করবে, এই ধরনের ইন্টারফেস চলে আসবে। ফোন নাম্বার দিয়ে খুলবেন না ইমেল দিয়ে খুলবেন। আপনি চাইলে ফোন নাম্বার দিয়ে খুলতে পারেন, ইমেল দিয়ে খুলতে পারেন। তো আমি কিন্তু ইমেল দিয়ে খুলবো, সেজন্য ইমেল দিয়ে দিচ্ছি। আপনি ফোন নাম্বার দিয়ে খুলে ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। তো ইমেল দেওয়ার জন্য ইমেলের উপর ট্যাপ করবেন। তো আমি ইমেল অ্যাড্রেসে ট্যাপ করলাম। তবে এখান থেকে আমার ইমেল আইডি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার ইমেল নাম্বারটা আপনি দিয়ে দিবেন। তো ইমেল নাম্বার দেওয়ার এখানে নেক্সট ট্যাপ করবেন।
তো নেক্সট ট্যাপ করার পরে ওই ইমেলে একটা কোড যাবে, ওই কোডটা নিয়ে এখানে বসিয়ে দিবে। আপনি যদি ফোন নাম্বার দিয়ে খোলেন তাহলে ফোন নাম্বার একটা কোড যাবে, ওই কোডটা নিয়ে এসে এখানে বসিয়ে দিবেন। ওয়েট করুন, কোডটা চলে আসবে। তো বন্ধুরা কোডটা চলে এসেছে, আমি কোডটা নিয়ে জাস্ট বসিয়ে দিলাম।
18 আমার কোডটা আমি দিয়ে দিলাম, আপনার কোডটা নিয়ে আপনি এখানে বসে দিবেন, দেখতে পাচ্ছেন এখানে হয়ে যাবে। তারপরে এখান থেকে নতুন একটা পাসওয়ার্ড সেট কথা বলছে, আপনার নতুন একটা পাসওয়ার্ড সেট করে দিবেন। আমি একটা হার্ড পাসওয়ার্ড দিচ্ছি, অবশ্যই 6 রীতির হতে হবে। বন্ধুরা আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম, আপনি পাসওয়ার্ড দিবেন, হার্ড দিতে হবে। নেক্সট ট্যাপ করুন। তো আমি নেক্সট ট্যাপ করলাম। তো নেক্সট ট্যাপ করবো, এখানে ডেট অফ বার্থ দিতে হবে। আর প্রথমত আপনি দিন সেট করবেন, তারপর 9 দিন নভেম্বর মাস আর 2000, অবশ্যই 18 বছর উপরে বয়স হতে হবে কিন্তু। তো এখান থেকে জাস্ট আমি 2003 দিচ্ছি। তারপর এখান থেকে সেট ট্যাপ করবো, আপনি সেট ট্যাপ করবেন। এখান থেকে আবার নেক্সট ট্যাপ করে দেবেন। তারপর এখান থেকে আপনার নাম সেট করতে হবে না, আপনি ইনস্টাগ্রামের নাম দিবেন, আমি নাম দিয়ে দিচ্ছি। তো আমি রাকিব ইসলাম দিলাম, আপনাদের নাম হবে সে নাম দিয়ে এখানে নেক্সট ট্যাপ করবেন। তো আমি নেক্সট ট্যাপ করলাম। নেক্সট ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে নিকনেম হবে, এখানে টিকমার হতে হবে, কিন্তু আপনি পাল্টা দিলেও সমস্যা নেই, তো এটাই থাক, অবশ্যই টিকমার হতে হবে। এখানে নেক্সট ট্যাপ করবেন। তারপরে এখানে I agree tap করবেন, I tap করলাম। তারপর এখানে প্রোফাইল সেট করার কথা বলছে, প্রোফাইল সেট করার জন্য এই অ্যারে ট্যাপ করবেন, অ্যারে ট্যাপ করলাম। এখান থেকে চুজ গ্যালারি, গ্যালারি ট্যাপ করবো।
তো এখান থেকে একটা ছবি দিয়ে দেবো, আপনি যে ছবি দিবেন সেই ছবিটা দিয়ে দিবেন। জাস্ট আমি এই ছবিটা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি ছবি দিলাম, আপনার ছবি আপনি দিয়ে এখানে ডান ট্যাপ করবেন। তো ডান ট্যাপ করার পরে এখানে ইন্টারফেস চলে আসবে, welcome জানাচ্ছে। এখানে নেক্সট ট্যাপ করে দিবেন, অ্যালাউ করবেন, এটা আজকে স্কিপ করে দিবেন। তো এখান থেকে 5-6টা ফ্রেন্ড অ্যাড করে নেবেন। আমি অ্যাড করে জাস্ট এখান থেকে ফলো ট্যাপ করলাম, আপনি ফলো ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে স্কিপ করে দিবেন,
গট it করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে বন্ধুরা। এভাবে কিন্তু সঠিক নিয়মে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয়, আশা করি বুঝতে পেরেছি। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আপনার জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন। খোলা কিন্তু হয়ে গেল বন্ধুরা, আপনার জন্য কিন্তু আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন, লাইক করলে মোটিভেট হই। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। স্বতন্ত্র সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।